শীতকাল পড়ে গেছে আর শীতকালের স্কিন কেয়ার কিন্তু গরমকালের চাইতে অনেকটাই আলাদা। আর তার জন্য তোমাদের মুখে যে সকল সমস্যা আছে, যেমন ট্যান, পিগমেন্টেশন, ব্রণ, মেচেদা, এই সকল সমস্যার সমাধান করতে পার্লারে আর ছোটাছুটি করার কোনো প্রয়োজন নেই। ঘরোয়া ইনগ্রিডিয়েন্টের মাধ্যমেই তোমরা কিন্তু তোমাদের স্কিনকে একেবারে গ্লাস স্কিন বানিয়ে ফেলতে পারবে। তাই আজকে তোমাদের সাথে এই উইন্টার স্পেশাল একটা ঘরোয়া ফেসিয়াল নিয়ে এসেছি, যা তিন ধাপে তোমরা কিচেন ইনগ্রিডিয়েন্টের সাহায্যেই করে ফেলতে পারবে। তো চটপট চলে যাই। প্রথম স্টেপে আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা দুধ। এটাকে আমি প্রথম ধাপে ক্লেনজার হিসাবে ব্যবহার করব। কাঁচা দুধ প্রাচীনকাল থেকে কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে আসছে এবং এটা দিয়ে ফুল ফেসটাকে তোমরা ক্লিন করে নেবে, কারণ আমাদের ফার্স্ট স্টেপই হচ্ছে কিন্তু ক্লিনজিং। যে কোনো ফেসিয়াল করার ফার্স্ট স্টেপ হচ্ছে ক্লিন করে নেওয়া আমাদের ফেসটাকে, যাতে পরবর্তী যে স্টেপগুলো আমরা করব, পরবর্তী যে জিনিসগুলো আমরা অ্যাপ্লাই করব সেটা যাতে স্কিনে খুব ভালোভাবে পেনিট্রেট হয়। তোমরা এর আগে বা পরে চাইলে ফেস ওয়াশ অ্যাপ্লাই করতে পারো, তবে কাঁচা দুধ কিন্তু ভীষণই ভালো একটা ক্লেনজার, সেক্ষেত্রে ফেস ওয়াশ অ্যাপ্লাই না করলেও কোনো সমস্যা নেই। ধুয়ে নেবে ফেসটাকে। এরপর বানাবো স্ক্রাব। তার জন্য নিয়ে নিয়েছি এখানে ফার্স্টেই চালের গুঁড়ো। অবশ্যই মার্কেট থেকে কেনা চালের গুঁড়ো ব্যবহার করবে, কারণ ঘরে পেশা চালের গুঁড়োর দানাগুলো অনেক বেশি বড় হয়, যেগুলো আমাদের স্কিনের জন্য খুব হার্শ হয়ে যায়। এরপর ইউজ করে নিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণ কফি পাউডার, আর সবশেষে এটার সাথে মেশানোর জন্য ব্যবহার করছি আমি এখানে টক দই। এই তিনটেকে ভালো করে মিশিয়ে ফুল ফেসে ভালো করে হালকা হাতে স্ক্রাব করবে। এতে dead skin cell, black head, white head যে সকল সমস্যা আছে তোমাদের স্কিনে সেগুলো কিন্তু রিমুভ হবে। আর আমাদের স্কিনের ওপরে ভাগে ডেড স্কিন সেল লেয়ার জমা হয়ে থাকলে আমাদের স্কিন অনেক বেশি কালো দেখায় এবং ত্বক অনেক বেশি রুক্ষ শুষ্ক, যাদের স্কিনে অনেক বেশি ফেটে যায়, ত্বক থেকে স্কিন ফাটা ফাটা স্কিন ওঠে, তাদের জন্য কিন্তু স্ক্রাবিং স্টেপটা খুবই এসেনশিয়াল। সো ভালো করে হালকা হাতে স্ক্রাব করবে, বেশি ঘষে বা জোরে জোরে স্ক্রাব কখনোই করবে না, এতে কিন্তু আমাদের স্কিনের ড্যামেজ হয় আরও বেশি। ধীরে ধীরে হালকা হাতে স্ক্রাব করবে এবং এই স্ক্রাবটা কিন্তু ভীষণই ভালো কাজ করে। চালের গুঁড়ো ভীষণই ভালো একটা স্ক্রাবার, যেটা কোরিয়ান স্কিন কেয়ারে ভীষণভাবে ব্যবহার হয়ে থাকে। কফি পাউডার আমাদের স্কিন থেকে বিভিন্ন রকম দাগ ছোপ তুলে দিয়ে ট্যান তুলে দিতে ভীষণ সাহায্য করে কফি পাউডার। এসবগুলোই কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালোভাবে ওয়ার্ক করে। তো দেখতেই পাচ্ছ 1-2 মিনিট এভাবে সুন্দরভাবে কিন্তু তোমরা স্ক্রাবিং করবে, নাকের চারপাশে মেনলি, তারপর থুতনিতে, যে জায়গাগুলোতে আমাদের ব্ল্যাক হেড বা হোয়াইট হেডের সমস্যা থাকে সেখানে স্ক্রাব করবে, তারপর নর্মাল জল দিয়ে ওয়াশ করবে। এরপর বানাবো একটা ফেসপ্যাক। সব কিছুকে লক করতে হবে আমাদের, তার জন্য প্রথমে নিয়েছি আমি এখানে বেসন, এর সাথে মিশিয়ে নিচ্ছি আবারও এখানে কফি পাউডার, আর সব কিছু মেশানোর জন্য আবারও নিচ্ছি আমি এখানে টক দই। এই তিনটেকে মিশিয়ে তোমরা ফুল ফেসে অ্যাপ্লাই করবে। দেখতেই পাচ্ছ স্ক্রাবিং স্টেপটা করার পর কিন্তু স্কিন কতটা বেশি গ্লো করছে। এবার সবগুলোকে আমি লক করব, তার জন্য আমি ফুল ফেসে এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা উইন্টারের জন্য ভীষণই ভালো একটা ফেসপ্যাক, কারণ কি এর মধ্যে টক দই রয়েছে যা আমাদের স্কিনে ভীষণ পরিমাণ হাইড্রেশন প্রোভাইড করে এবং স্কিন থেকে ট্যান, পিগমেন্টেশন, মেচেতার দাগ সব কিছু দূর করতে সাহায্য করে। স্কিনে একটা সুন্দর গ্লো এনে দিতে সাহায্য করে। যাদের স্কিনে একেবারেই গ্লো নেই তাদের জন্য কিন্তু টক দই মেনলি তোমরা রেগুলার এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে পারো, কোনো সমস্যা নেই। আর সাথে কিন্তু আমাদের যে কফি পাউডার ইউজ করেছি আমরা, সেটাও কিন্তু ভীষণ ভালোভাবে স্কিন থেকে ট্যান, পিগমেন্টেশন বা দাগ ছোপ তুলে দিতে সাহায্য করে। ফুল ফেসে এই ফেস প্যাকটাকে অ্যাপ্লাই করে নেবে। এই ফেস প্যাকটা কিন্তু এভরিডে বেসিসে অ্যাপ্লাই করতে পারো। আর এই টোটাল ফেসিয়ালটা যেটা তোমাদের দেখাচ্ছি সেটা তোমরা কিন্তু সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারো, আর যদি সময় না থাকে হাতে তাহলে একদিনও তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। এভাবে 10 থেকে 15 মিনিট ছেড়ে দেবে, যতক্ষণ না সেমি ড্রাই হয়ে যাবে। ফুল ড্রাই করার প্রয়োজন নেই, সেমি ড্রাই হয়ে গেলে এরকম এমনি জল দিয়ে তোমরা ওয়াশ করে নিলেই ইনস্ট্যান্টলি দেখতে পাবে স্কিনে কী হারে গ্লো। আমি তোমাদেরকে এমনি দেখাচ্ছি। এরপর আমি অবশ্যই একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করব, কারণ ময়শ্চারাইজার অ্যাপ্লাই কিন্তু যে কোনো ফেসিয়াল করার পর অবশ্যই ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে। আমি তোমাদেরকে এখানে স্কিনটা দেখিয়ে দিচ্ছি যে ফেসিয়ালটা করার পর কতটা গ্লো দিচ্ছে আমার স্কিন। এই ধরনের গ্লো কিন্তু তোমরা পার্লারে দামি দামি ফেসিয়াল করেও কিন্তু পাবে না। আজকের ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে ফলো করো এবং ভিডিওটাকে লাইক শেয়ার করতে সকলের সাথে ভুলো না। বাই।